নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত আমার নতুন ভিডিওতে। ভিডিও টাইটেল দেখে তোমরা নিশ্চয়ই বুঝে গেছো আমি কোথায় যাচ্ছি। হ্যাঁ, আমি আমার দেওরের বিয়েতে বরযাত্রী এসেছি। আমরা কিন্তু অনেক সাজুগুজু করে চলে এসেছি। দেখো এন্ট্রান্সটা কি সুন্দর না, চারিদিকে প্রচুর ফুল, লাইটিং, খুব ভালো লাগছে দেখতে। এই হলো বিয়ের কুঞ্জ। ও হ্যাঁ, আমাদের সাজটা দাঁড়াও দাঁড়াও দেখাবো আস্তে আস্তে। এই দেখো, এ হলো বর। খুব ভালো লাগছে বরকেও দেখতে। বিয়ের যে ভেন্যুটা এখানে রয়েছে এটা কিন্তু অনেকটা জায়গা জুড়ে। এখানে একপাশে বিয়ের কুঞ্জ করা হয়েছে, তারপর একপাশে যেখানে ব্রাইড বসবে এবং বরমালা হবে তার জন্য একটা খুব সুন্দরভাবে স্টেজ ডেকোরেট করা হয়েছে। আর একদিকে আছে একটা পারফরমেন্স করার জন্য স্টেজ, যেখানে বিভিন্ন মিউজিশিয়ানরা আছেন, তারা কিন্তু পরপর পরপর তারা বিভিন্ন প্রোগ্রামগুলো চালিয়ে গেছেন। ডেকোরেশনটা কিন্তু খুব সুন্দরভাবে করা হয়েছিল। ওয়েডিং প্ল্যানার দিয়েই ডেকোরেশনটা করা হয়েছে। চারিদিকে ভীষণ পরিমাণে লাইট ছিল, তাই ফটো যেখানেই তোলো না কেন কোনো লাইটের অসুবিধা হচ্ছিল না। আমরা যেহেতু বরযাত্রী ছিলাম তাই আমাদের জন্য একটু টিফিনের ব্যবস্থাও করা হয়েছিল। আমরা টিফিনটা করে নিয়েছি। এরপরে হবে ব্রাইডের এন্ট্রি। দেখো কি মিষ্টি লাগছে ব্রাইডকে, তাই না? ব্রাইডের এন্ট্রিটাও ছিল কিন্তু ভীষণ সুন্দর। একটা নতুনভাবে ব্রাইডের এন্ট্রি হয়েছে। চলো তোমাদের সাথে সেটা শেয়ার করে নিই।
ভিডিওটা কর সামনে।
দেখেছো তো কত লোক হয়েছে। আমরা কিন্তু ভীষণ মজা করেছি। নিধি তো ভীষণ ছোটাছুটি শুরু করে দিয়েছিল ওখানে, খুব মজা পাচ্ছিল, খেলছিল। আর আমরাও খুব মজা করেছি, কারণ যত মামাতো ননদরা আছে সবাই এসেছে, সবার সাথে দেখা হচ্ছিল, গল্প হচ্ছিল, তাই খুব ভালো লাগছিল। আমি কিন্তু সুযোগ বুঝে ঠিক ব্রাইডের কাছে চলে গেছিলাম দু তিনটে ফটো তুলতে। ফটো তুলে নিয়ে আমি চলে এসেছি নিচে। দেখো এখানে কিন্তু সেলফি পয়েন্ট ছিল সুন্দর করে সাজানো, সেখানেও আমরা অনেক কয়টা ফটো তুলেছি। ফটো টটো তোলার পরে তারপর ও তোমাদেরকে তো আমার সাজটা সেভাবে দেখানো হয়নি, এই যে দেখো, দেখো তো কেমন লাগছে আমাকে। আমি সেদিন একটা ব্ল্যাক শাড়ি পরেছিলাম আর তার সাথে এই জুয়েলারিগুলো পরেছিলাম। দেখে আমাকে কমেন্টে কিন্তু লিখো তোমরা আমাকে কেমন লাগছে। আর এখানে দেখো নিধি কিন্তু সেলফি পয়েন্টে একা একা গিয়েই বিভিন্ন পোজ দিচ্ছে বাবামকে, মানে বাবাম ওর ফটো তুলে দেবে। নিধি যেহেতু বাইরের ঝাল খাওয়ার খেতে পারে না, তাই আমি নিধিকে নিয়ে যেখানেই যাই হয় রুটি বা পরোটা কিছু একটা করে নিয়ে যাই। সেরকমই আজকেও করে নিয়ে এসেছি ওর জন্য পরোটা। আর ও পরোটার সাথে খেতে পছন্দ করে গুড়, তো গুড় আর পরোটা আমি ওকে খাইয়ে দিচ্ছি এখানে। আমরা খাওয়ার আগেই কিন্তু ওকে খাইয়ে দিচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছ এরা হচ্ছে আমার মামাতো ননদ, এদের সাথে আমি গল্পও করছি প্লাস নিধিকে খাইয়ে দিচ্ছি। আর যে প্রোগ্রামটা হচ্ছিল ওরা গান করছিল সিঙ্গাররা, সেই গানগুলো আমরা এনজয় করছি এখানটায়। এবার এসেছে সেই বিশেষ মুহূর্ত, এটা হলো বরমালার টাইম। বরমালাতে দেখো কি সুন্দর করে ওরা প্রোগ্রাম সেট করেছে। এই যে কয়েকজন ছিলেন নৃত্যশিল্পীরা, এনারা কিন্তু আমাদের খুব সুন্দর নাচ দেখিয়ে ব্রাইডকে আর গ্রুমকে স্টেজে তুলে নেয়, আর তারপরে শুরু হয় বরমালা।
বরমালার ইভেন্টটা শেষ হওয়ার পরে আমরা আবার কিছু সেলফি তুলি এবং ভিডিও ক্লিক করার পরে আমাদের কিন্তু খাওয়ার টাইম হয়ে যায়, কারণ আমাদের আবার এতটা দূর ফিরতে হবে, তাই আমাদের তো খেয়ে নিতেই হবে। এই জন্য দেখো আমরা বসে পড়েছি সবাই খেতে। আর খাবারও ছিল ভীষণ সুন্দর সুন্দর খাবার, ইলিশ মাছ, মাংস, বুঝতেই পারছো পুরো জমিয়ে খেয়েছি আমরা। আমরা প্রোগ্রাম দেখেছো তো, এখনও কিন্তু শেষ হয়নি, এখনও প্রোগ্রাম চলছে। স্টেজে এখনও সিঙ্গার গান করছে এবং কিছু ডান্সার ডান্স করছে। আমরাও মজা করলাম, আমরাও কিছুটা ডান্স করে নিলাম ওখানে। দেখো নিধি, আমি সবাই ডান্স করছি। এবারে রাত কিন্তু হয়েছে অনেকটাই, প্রায় সাড়ে বারোটা বাজে। আমরা এখন ফিরছি, আমরাও ফিরে যাব, আবার ওইদিকে মামাবাড়ি থেকেও যারা এসছিলো আলিপুরদুয়ার থেকে তারাও ফিরে যাবে। তাই সবাইকে টাটা বাই বাই করে এখন আমরা ফিরছি। এরপরে তোমাদের জন্য নিয়ে আসবো আরেকটা ভ্লগ, সেখানে থাকবে শুভমের বৌভাতের অনুষ্ঠান, মানে রিসেপশন ব্লগ। ততক্ষণের জন্য তার মানে বুঝতেই পারছো এর পরের ভিডিওটা আরও ইন্টারেস্টিং হবে। তাই ঝটপট আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও আর ভিডিওটাতে লাইক কমেন্ট করতে একদম ভুলো না।